আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে নামাজের বাহিরে ও ভিতরে কয়টি ফরজ রয়েছে সে সম্পর্কে আলোকপাত করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা জেনে নেই নামাজের গুরুত্ব কি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে একবার নয়, দুবার নয়, বরং বিরাশি বার বলেছেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। এখান থেকে বোঝা যায় নামাজের গুরুত্ব অপরিসীম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন ব্যক্তি এসে বললেন, আইয়ু আমালি আহাব্বু ইলাল্লাহ, হে আল্লাহ রাসূল, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় আমলটা কি? তখন আল্লাহ রসুল জবাবে বলেছিলেন, as-সালাতু লিওয়াক্তিহা, আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে তোমরা ওয়াক্ত মতো নামাজ আদায় করবে। আসুন আমরা জেনে নেই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে ইমানের পরে স্থান দিয়েছেন, সুবহানাল্লাহ। আসুন আমরা নামাজের বাহিরের ছয়টি ফরজ জেনে নেই, এরপর আমরা নামাজের ভিতরে সাতটি ফরজ জানব। এই মোট তেরোটি ফরজ। প্রথম ছয়টি ফরজ হচ্ছে নামাজের বাহিরের। প্রথম এক নম্বর হচ্ছে শরীর পাক। আমাদের শরীরটাকে কি প্রথমে পাক করতে হবে। সূরা মাইদা আয়াত নং ছয় এখানে বলা রয়েছে এটা কি ফরজ। দুই নম্বর হচ্ছে কাপড় পাক। আমরা যে কাপড় পরিধান করব, পোশাক পরিধান করব, তা যেন পবিত্র হয়। সূরা মুদ্দাসসির আয়াত নং চারে বলা রয়েছে। তিন নম্বর হচ্ছে নামাজের জায়গা পাক। আমরা যে স্থানে নামাজ আদায় করব সেই স্থানে তাকে পবিত্র রাখতে হবে। সূরা বাকারা একশো পঁচিশ নম্বর আয়াতে বলা রয়েছে। চার নম্বর হচ্ছে সতর ঢাকা। পুরুষের জন্য কতটুকু পরিমাণ সতর ঢাকা ফরজ। প্রথমে হচ্ছে সতর ঢাকা কি ফরজ, এরা পুরুষ এবং নারীর জন্য উভয়ের জন্য ফরজ। পুরুষের জন্য নাভি হতে হাঁটুর নিচ পর্যন্ত, আর মহিলাদের জন্য সারা শরীর পর্যন্ত। এটা কি ফরজ, এটা পবিত্র, এটা কি পর্দা। পাঁচ নম্বরে রয়েছে কি কেবলামুখী হয়ে নামাজ আদায় করা। সূরা বাকারা একশো চুয়াল্লিশ নম্বর আয়াত। সর্বশেষ ছয়টি ফরজ হচ্ছে, ছয় নাম্বার হচ্ছে ওয়াক্ত মতো নামাজ পড়া। আমি প্রথমে বলেছি as-সালাতু লিওয়াক্তিহা, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে ওয়াক্ত মতো নামাজ আদায় করা। এরপরে আমরা জানব নামাজের ভিতরে কয়টি ফরজ। নামাজের ভিতরে মোট কয়টি ফরজ রয়েছে? সাতটি ফরজ রয়েছে। প্রথমে এক নাম্বার ফরজ হচ্ছে তাকবীরে তাহরিমা বলা, তথা আল্লাহু আকবার বলে নামাজ আরম্ভ করা। আল্লাহ পাক বলেন, তোমরা তোমার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। সূরা মুদ্দাসসির আয়াত নং তিন।
দুই নাম্বার হচ্ছে কিয়াম করা। কিয়ামটা কি? কিয়ামটা হচ্ছে নামাজ তোমরা কি করবে? সোজা হয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবে। আল্লাহ পাক বলেন, তোমরা আল্লাহর উদ্দেশ্য বিনীতভাবে দাঁড়াবে। সূরা বাকারা এক দুইশো আটত্রিশ নম্বর আয়াত। তিন নম্বর হচ্ছে কেরাত পড়া। তিন নম্বর কি? কেরাত পড়া। সূরা ফাতিহার পরে যে কোনো একটি সূরা মিলে তোমরা কি করবে? নামাজ পড়বে। এটা কি ফরজ। আর আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, ফাকরাউ মা তায়াসসারু মিনাল কুরআন। তোমার কাছে কোরআনের কোন জায়গা সহজ লাগে, কোন আয়াতটা সহজ লাগে, তোমার কাছে যতটুকু সহজ লাগে তুমি ততটুকু পড়ে নামাজ শেষ করবে, নামাজ পড়বে। সূরা মুজাম্মিল আয়াত নং বিশ। চার নাম্বার হচ্ছে রুকু করা। আল্লাহ পাক বলেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা বাকারা তেতাল্লিশ নম্বর আয়াত। পাঁচ নম্বরে রয়েছে সেজদা করো। আল্লাহ পাক বলেন, তোমরা রুকু এবং সেজদা করো। হে ইমানদারগণ, তোমরা রুকু এবং সেজদা করো। সূরা হজ সাতাত্তর নম্বর আয়াত। ছয় নম্বরে আল্লাহ পাক বলেছেন, তোমরা শেষ বৈঠকে অবস্থান করো। নামাজের যে শেষ রাকাত রয়েছে সেই শেষ রাকাতের পর সেজদা সম্পন্ন করে তোমরা যে বসবে, সেই বসাটা কি ফরজ। বসে তোমরা তাশাহুদ পাঠ করবে। তাশাহুদ পাঠ করা ওয়াজিব ও দরুদ ও দোয়া করা সুন্নাহ। সর্বশেষ সাত নাম্বার হচ্ছে তোমরা সালাম ফিরাবে। সালাম ফিরানো কি? সালাম ফিরানোর মাধ্যমে নামাজটাকে কি করবে? সমাপ্ত করবে। এই সমাপ্ত করা কি ফরজ। আল্লাহ পাক আমাদের এই মোট তেরোটি ফরজ মানার তৌফিক দান করুন। নামাজের ভিতরে ও বাহিরে মোট কয়টি ফরজ আমরা জানলাম? তেরোটি ফরজ। নামাজের বাহিরে ছয়টি, নামাজের ভিতরে সাতটি। এই তেরোটি ফরজ আল্লাহ পাক প্রত্যেক মুসলিম উম্মাহকে যাতে বোঝার এবং সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন।
ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।